আমরা যে প্রোগ্রাম করছি শেখ হাসিনার আমলেও আপনাকে ডাইকা নিয়ে কালিহাতিতে প্রোগ্রাম করেছি। এই টিটু কই ছিল? এই টিটু কল কালিহাতি থাকে নাই। আর দেখুন সবাই আপনারা মামলায় পড়েছেন, টিটু কোনো মামলায় পড়েছে? আপনারা এইভাবে কি দেখে ডরানো আইলে পরে আচ্ছা করে থরা দিয়া শিক্ষা দিয়ে দিবেন, তারপরে কালিহাতিতে আছে যা আছে আমি আছি, বুঝছেন? আর আমি এখন বলি টিটুরে, টিটু দেই গাজা আইসে দুর্গার পরে মাঠে তোর বাপেরা, বুঝছা? আর তুই তো দুই তিনটা করে পোলাপান নিয়ে নিয়ে ঘুরস, বুঝছা? তাই আপনাদেরকে বেশি কিছু বলতে পারিনি, আপনাদেরকে ধন্যবাদ দেয়া মিটিংটা সফল করে না।
আপনাদের গ্রামে গ্রামে যে বলছি যে এই দল যখন ক্ষমতায় আসে উন্নয়নের বয়ে যায়। আমি জানি আগামীতে এই দল ক্ষমতায় আসবে। কাজে কাজে এই কালিহাতী তথা এলাকার পশ্চিম এলাকার মানুষের জন্য এই নেতৃবৃন্দের চেয়ে যে কোনো একজন হয়তো আমাদের নেতৃত্ব দিবেন। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, ওনাদের বক্তব্য না শুনে আপনারা দয়া করে যাবেন না। আপনারা কি রাজি আছেন ভাই? ইনশাল্লাহ আপনারা থাকবেন। নামাজের পর চলবে, মিটিং চলবে।
আমরা যারা বিএনপি করেছি, আমরা যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে কণ্ঠ উঁচু করে কথা বলতে চেয়েছি, এই স্বৈরাচারী সরকার আমাদেরকে কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এই 17টি বছর এই সরকারের অত্যাচার নির্যাতনে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যখন দিশেহারা, নির্যাতিত, নিষ্পেষিত, ঠিক সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে এই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে। ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ, আমরা যারা জেল জুলুম কেটেছি, আমার সময় কম, অনেক কথা মনে ছিল, বলতে ইচ্ছে করছে। আমি ইকবাল যখন ওই জেলখানার 17টি অন্ধকার কুটিরিতে ছিলাম, আমার বউ বাচ্চার মুখ আমি দেখতে পারি নাই। ওই 17টি যখন আমি জেলখানার কুটিরিতে ছিলাম, আমার বৃদ্ধ বাবা মার মুখ দেখতে পারি নাই, এই দুর্গাপুরের জনগণের মুখ দেখতে পারি নাই। আজকে সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে স্বাধীন হয়েছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য দুর্গাপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সময় স্বল্প, আমার মনের কথা আর একদিন ইনশাল্লাহ ব্যক্ত করব। এইটুকু বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।
আজকে 14টা বছর ধরে এই আওয়ামী লীগ যে অত্যাচার, অবিচার, নির্যাতন আমাদের করেছে, সেই দিকে তাকাইয়ে জনগণের সম্পর্ক রেখে আমাদের কালিহাতীতে আমাদের চারজন নেতা আছে, কারো নাম ঘোষণা করব না। হালিম ইঞ্জিনিয়ার সাহেব, ডক্টর শাহ আলম সাহেব, লুৎফর রহমান মতিন সাহেব, শুক্কুর ভাই, চারজনের নেতৃত্বে এই কালিহাতীতে এই বিএনপি সংগঠন ছাড়া অন্য সংগঠনকে এই কালিহাতীতে থাকতে দিব না। তারা যে ষড়যন্ত্র করে চলছে, ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দিব ভাইরা, আপনারা সঠিক থাকেন। তাই আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এইখানে বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।
রফিক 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 রফিককে দেন।
এবার কালিহাতী পৌর বিএনপির সাবেক যুবদলের নেতা সম্পাদক জনাব রফিকুল ইসলাম।
কালিহাতী উপজেলা যুব দলের সংগ্রামী।